বর্তমানে বাংলাদেশের প্রতিটি আঠারো বছরের ঊর্ধ্বে নাগরিকের বাংলাদেশ সরকার কর্তৃক স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আর এই স্মার্ট কার্ডটি আমরা অনেকেই আছি পাইনি, আবার অনেকেই পেয়েছি। যারা পাননি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার হাতের মোবাইল দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার নামে সেই স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা। তো আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে অনলাইনে কিভাবে চেক করতে হয় স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটাই উত্তম। তো এই গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটা যখন আপনার মোবাইলের ওপেন হবে ঠিক এইরকম শো হবে। উপরে সার্চ বার, এই সার্চ বারের উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি সার্চ বারের উপর ক্লিক করবেন আপনার সামনে দেখবেন কিবোর্ডটা শো করবে। এখানে আপনাদেরকে লিখতে হবে NID. আমি স্ক্রিনে দিয়ে রাখলাম NID. এই NID লেখার পর নিচে দেখুন একটা অপশন পাবেন গো, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। প্রথমে একটা ওয়েবসাইট শো করবে আপনাদের সামনে, তা হচ্ছে NID ওয়েবসাইট। এটা আপনাদেরকে করতে হবে কি, এই NID ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে। এখানে থেকে আপনাদেরকে করতে হবে কি, বাঁ সাইডে একটা অপশন পাবেন। দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ঠিক আপনারাও এরকম করে জুম করবেন। এই যে দেখুন জুম করে দেখাচ্ছি। এই জুম করার পর আপনারা করবেন কি, দুই নম্বরের যে অপশনটা আছে আপনার দেখুন এখানে আছে হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন লেখা আছে কি স্মার্ট কার্ড স্ট্যাটাস, নিচে আছে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম। তো আপনাদেরকে করতে হবে কি, আপনাদের যে ভোটার আইডি কার্ড আছে সেই কার্ডটার নাম্বার এখানে বসাতে হবে। আবার এখানে দিতে হবে আপনাদেরকে জন্ম তারিখ। আপনার যে ভোটার আইডি কার্ডের জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা কিন্তু এখানে দিতে হবে। এখানে দিবেন হচ্ছে প্রথমে দিবেন দিন, তারপরে দিবেন হচ্ছে আপনি মাস, তারপরে দিবেন হচ্ছে আপনার জন্ম সাল। আর তারপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, দেখুন একটা ঘরের ভিতর কিন্তু কিছু লেখা দেখা যাচ্ছে। এই ক্যাপচা কোডটা আপনাদেরকে করতে হবে কি, এই নিচে আপনাদেরকে দিতে হবে। এখানে আপনাদের অক্ষর থাকলে অক্ষর দিতে হবে, আর আপনাদের যদি লেটার থাকে তাহলে লেটারই দিতে হবে। তো আপনারা দিবেন। আপনারা করবেন কি, এই অপশনগুলো পূরণ করার পর এখন আপনাদের করতে হবে কি, এই যে সাবমিট অপশন আছে, আপনারা করবেন কি এই সাবমিট অপশনে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে শো করবে, একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আপনাদের যদি স্মার্ট কার্ডটা যদি তৈরি না হয় তাহলে এই লেখাটা শো করবে। এই যে দেখুন স্মার্ট কার্ডের কোনো তথ্য কিন্তু পাওয়া যায়নি। আর যদি আপনাদের স্মার্ট কার্ডটা তৈরি হয় তাহলে কিন্তু আপনাদের সামনে এই লেখাটা শো করবে না। আপনাদের সামনে যে লেখাটা শো করবে সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন এই লেখাটা শো করবে। আর যখন দেখবেন যে আপনাদের কার্ডটা তৈরি হয়নি তখন কিন্তু অনলাইনে নাই, তখন আপনাদের এই সমস্যা মানে অর্থাৎ স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, এই অপশনটাই শো করবে। আর দেখুন যদি আপনাদের স্মার্ট কার্ড তৈরি হয়ে থাকে তাহলে এই এই লেখাটা শো করবে। দেখুন এখানে কিন্তু কমপ্লিট লেখা আছে, কিছু নাম্বার আছে, এই নাম্বারগুলো নিয়ে আপনি যদি আপনার নির্বাচন অফিসে যান, নিকটতম কোনো নির্বাচন অফিসে গেলে আপনাদের কিন্তু স্মার্ট কার্ড দিয়ে দেবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা যাচাই করবেন অনলাইনে আপনার স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে কিনা।